প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গৌরীপুর সরকারি কলেজের সামনে। আজ জানব গৌরীপুরের ইতিহাস। কারো কারো মতে গৌরীপুরের রাজা শ্রীকৃষ্ণ চৌধুরীর মেয়ে গৌরী নাম ছিল, তার নাম অনুসারে গৌরীপুর নামকরণ করা হয়েছে। আবার কারো কারো মতে হিন্দুদের গৌরী দেবী নামে এই গৌরীপুর নামকরণ করা হয়েছে। চলুন আজ দেখি গৌরীপুরের ইতিহাস।
ময়মনসিংহের উত্তরের জনপদ গৌরীপুর রাজা জমিদারদের শাসনামলের স্মৃতি বিজড়িত। সময়ের পরিবর্তনে জমিদারি প্রথার বিলোপ ঘটলেও উপজেলা ও পৌর শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জমিদার আমলের বহু প্রাচীন নিদর্শন ও নজরকাড়া স্থাপত্যশৈলী। এ অঞ্চলে রয়েছে ইতিহাস খ্যাত ব্যক্তিবর্গের সমাধি, মুঘল ও সুলতানি শাসনামলের প্রাচীন নিদর্শন, ঐতিহাসিক স্থাপনা। এসব প্রাচীন নিদর্শন শিল্পের কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে অযত্ন অবহেলায়, কিছু রয়েছে শুধু ধ্বংসাবশেষ এবং কিছু আজও দাঁড়িয়ে আছে মহাকালের সাক্ষী হয়ে। উপজেলার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল গৌরীপুরের প্রাচীন জমিদার আমলের সুনিপুণ কারুকার্যে নির্মিত প্রাচীন ভবন, অনন্ত সাগর, গোলপুকুর, বৃত্তাকার দ্বীপ, রানীর দিঘি, পামবিথি সড়ক, প্রাচীন দুর্গা মন্দির, নাট্য মন্দির, বর্তমান ঝলমল সিনেমা হল, গৌরীপুর রাজেন্দ্র কিশোর সরকারি উচ্চ বিদ্যালয়, জমিদার সুরেন্দ্র প্রসাদ লাহিড়ী ভবন, বর্তমান গৌরীপুর সরকারি কলেজ, জমিদার ডি কে লাহিড়ীর ভবন, বর্তমান উপজেলা ভূমি অফিস, রামগোপালপুর জমিদার বাড়ির সিংহ দরজা, শান বাঁধানো ঘাট উল্লেখযোগ্য। রয়েছে জমিদার মহারাজা শ্রীকৃষ্ণ চৌধুরী, রাজা কাশীকিশোর রায়চৌধুরী, যোগেন্দ্র কিশোর রায়চৌধুরী, ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী, হরেন্দ্র কিশোর রায়চৌধুরী সহ বিভিন্ন জমিদারদের পুরাতন ভগ্ন বসতবাড়ির নজরকাড়া স্থাপত্য। ঐতিহাসিক জীর্ণ স্থাপনাগুলোর নজরকাড়া নির্মাণশৈলী দেখলে এখনও ভ্রমণ পিপাসু মানুষের নয়ন জড়িয়ে যায়। মনোমুগ্ধকর এসব পুরাতন কীর্তি দেখতে শত শত মানুষ প্রতিদিনই এসব স্থানে ভিড় জমান।
এই যে আপনি যে ইটগুলি ভাঙতেছেন, এগুলি তো অনেক পুরনো ইট, তাই না?
হুম।
এটা কি রাজবাড়ির ইট না?
এটি এটি কালীবাড়ির ইট।
মানে রাজবাড়ি ছিল, রাজবাড়ির সেই পুরনো ইট আর কি, পাটাতন ইট, তাই না?
হুম হুম।
এগুলি মানে কি আপনারা কি করেন এগুলি ইট দিয়ে?
এগুলি আমরা টুকায় আইনে বাইনে বিক্রি করি।
বিক্রি করেন? ও আচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ইতিহাসের ছাপগুলি, যেগুলি এখন নেই বললেই চলে। এগুলা রক্ষণাবেক্ষণের জন্য আমাদের অতি শীঘ্রই পদক্ষেপ নিতে হবে। পদক্ষেপ না নিলে অতি শীঘ্রই ইতিহাসের পাতা থেকে মুছে যাবে ইতিহাসের ছাপ।
প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।